আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি একটা গ্রামের ধান খেতে। আমি আর আমার আব্বা দুজন মিলে ধান কাটতে যাচ্ছি।
এত নম্বর
কিন্তু একটা মজার বিষয় হলো কি জানেন, আমাদের সাথে একটা বাঘের বাচ্চাও এসেছে।
তো আমি
গ্রামে ধান কাটা মানেই অন্যরকম একটা আনন্দ।
তালে মনে খারাপ হয়।
বাতাসে ধানের ঘ্রাণ, মানুষের কোলাহল, এসব মিলিয়ে দিনটা মোটামুটি ভালোই জমে উঠেছে। ধান ক্ষেতের দিকে তাকালেই মনটা কেমন জানি আনন্দিত ভরে যায়। চারিদিকে হাওয়া বইছে, আবার সবুজ শস্য, আবার পাখির কিচিমিচি, এসব মিলে দিনটাকে আরও সুন্দর ফুটে তুলেছে। আমার বাবা ধান কাটতে ব্যস্ত আর আমি এই বাঘের বাচ্চাকে সামলাতে ব্যস্ত। দেখেন না কত দুষ্ট। এই সবুজ শস্য ক্ষেতের ওপর খোলা আকাশে পাখি আকাশে উঠছে, দেখলে কেমন জানি মনটা আনন্দে ভরে ওঠে। গ্রামের জীবন শহরের মতো ব্যস্ত না। এভাবে আমার পার্টনারের সাথে সারাদিন এভাবে খেলাধুলা করতে দিন চলে যায়। আমি যেখানে যাব সেখানে যাবে, বেশিরভাগ সবটা সময় আমার সাথে থাকে, এমন সারাটা দিন আমাকে যা লেখায়। অনেক দুষ্ট। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন এবং একটা করে লাইক দিবেন। ধন্যবাদ।